এই ভিডিওতে আমি আপনাদেরকে পেপারের বিভিন্ন সাইজ সম্পর্কে ধারণা দেব। যারা ফটোকপি কিংবা কম্পিউটারে ব্যবসা করতে চান, এই ভিডিও তাদের জন্য গুরুত্বপূর্ণ। পেপারের সাইজ তাদের জানা দরকার, কোন সাইজ কোন পেপারের এটা জানা দরকার। তো সবচেয়ে বেশি যে ব্যবহার হয় যে পেপার, সেটা হলো আপনার A4। পাশাপাশি যেটা বেশি ব্যবহার হয় সেটা হলো Legal সাইজ। এছাড়া অন্যান্য আরও সাইজ আছে, কিন্তু সেগুলো বেশি ব্যবহার হয় না, খুব কম। এই দুই সাইজ বেশি ব্যবহার হয়। এই যে এটা হলো A5, এটাও মোটামুটি ব্যবহার হয়। তো A5, এটা হলো A4, এটা হলো Legal. এটা চাই এটা একটু বড়, এটা চাই এটা একটু বড়। তো A5 এর চেয়ে ডবল হলো A4। দুটা A5 পাশাপাশি সেট করলে একটা A4 এর সমান হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, অর্থাৎ একটা A4 মাঝখান দিয়ে প্রস্থ বরাবর যদি কাটা হয় তাহলে দুইটা A5 তৈরি হবে। আরেকটা পেপার আছে হলো, সেটা হলো A3, ওইটা আবার A4 এর ডবল। তার মানে এখানে একটা A4, এখানে একটা A4। আমি আপনাদেরকে দেখাই, আরেকটা A4 বের করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো একটা A4, এটা একটা A4। দুইটা যদি এইভাবে সেট করা হয় তাহলে এ সাইজের নাম হলো A3। আর এটা আপনাদেরকে আগে দেখালাম, এটা হলো A5। তো A5 একটা, A5 পাশাপাশি যদি আরেকটা এভাবে সেট করা হয় তাহলে এটা কিন্তু A4 হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন A4। তার মানে হলো A3-র অর্ধেক হলো A4, A4 এর অর্ধেক হলো A5, অর্থাৎ এটা A5। কিন্তু মাঝখানে ঢুকে আছে LG বা Legal সাইজ, এটা অর্ধেক বা ডবল এরকম কিছু না, এটা আলাদা একটা সাইজ। তাহলে আপনাদের জানা হলো গুরুত্বপূর্ণ জিনিস যে A3, A4, A5 এটা হলো একে অপরের অর্ধেক।
A3 অনেক বড় পেপার, সবচেয়ে বড় পেপার। A3-এর অর্ধেক A4, A4-এর অর্ধেক A5। এই যে একজনের আইডি কার্ড ফটোকপি করা হয়েছে, এটা হলো A5 পেপারে করা হয়েছে। এ সকল কাজ ছোট কাজে A5 paper ব্যবহার করা হয়। আইডি কার্ড A4 পেপারেও ব্যবহার করা যায়, A4 A5 দুটাতেই আইডি কার্ড তৈরি করা যায়। আর এই যে Legal সাইজ, এটা হলো Legal সাইজ, যেটা একটু আগে দেখালাম আপনাদেরকে Legal সাইজ। Legal সাইজ হলো এই যে জমির দলিল আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই সকল দলিল ফটোকপি করতে এই সাইজের পেপার প্রয়োজন হয়। আর A3 paper যেটা, ওইটা আপনার জমির যে নকশা থাকে ওইটা ফটোকপি করার জন্য ওই পেপারটা প্রয়োজন হয়। এগুলো অত্যন্ত কম ব্যবহার হয়, সবচেয়ে বেশি ব্যবহার হয় হলো আপনাদের যেটা বললাম A4 আর LG legal size. A5টা কম ব্যবহার হয় ফটোকপি করার সময়, ছোট কাগজ কেউ চাইলে সেটা। এই পেপার মোটা চিকন হয়, মোটা চিকন সেটাকে বলা হয় GSM। যেমন ধরেন এই যে এখানে আছে হলো বসুন্ধরা কোম্পানির A4 লেখা আছে, A4 paper Bashundhara 65 GSM, 65 GSM। এটা হলো 65, মানে এটা চিকন, এটার চেয়ে বেশি মোটা আপনার, এটা নাম লেখা নাই। তারপরে এটা 70 GSM, এটা হলো আপনার 70 GSM, কিন্তু এটা হলো Legal, লিগ্যালও লেখা থাকতে পারে, LGও লেখা থাকতে পারে, যাই হোক একই কথা, 70 GSM। আর এটা হলো A4 80 GSM, Bashundhara company, আর এটা সোনালী কোম্পানি। এটা হলো A4, এটা হলো Legal, যেটা আপনাদেরকে আমি দেখালাম। তো 65-র চেয়ে 70 একটু মোটা, 70-এর চেয়ে 80 এটা আরও মোটা, 80-র চেয়ে 100 আরও মোটা, এরকম। তো GSMটাও আপনাদের জানা দরকার যারা ব্যবসা করতে চান। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।